হাশরের মাঠে পাঁচটা প্রশ্ন করা হবে, আল্লাহ রসুল হাদিস শরীফে বলেছেন। প্রথম প্রশ্ন হবে, দুনিয়ার জীবন কোন কাজে বিলীন করেছ? দ্বিতীয় প্রশ্ন হবে, যৌবনকালে কি করেছ? তৃতীয় প্রশ্ন হবে, দুনিয়ার জীবনে যত সম্পদ উপার্জন করেছ হালাল উপায়ে করেছ না হারাম উপায়ে করেছ? চতুর্থ প্রশ্ন হবে, দুনিয়ার জীবনের উপার্জিত ধন সম্পদ হালাল কাজে খরচ করেছ না হারাম কাজে খরচ করেছ? পাঁচ নম্বর প্রশ্ন হবে, আল্লাহর হুকুম নবীর তরিকা যে পরিমাণ জানতে পেরেছ তার মধ্যে কি পরিমাণ আমল করেছ? হাশরের মাঠে প্রতিটি মানুষকে এই পাঁচটি প্রশ্ন অবশ্যই করা হবে, আল্লাহ রসুল বলেছেন।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
কবর জগতে কি ঘটনাগুলি ঘটে দুনিয়ার জীবিত মানুষগণে মানুষগণের কাছে গায়েব, কেউ দেখে না, কেউ বুঝে না কবরে কি অবস্থা, গায়েব। কবরের জগৎটা দুনিয়ার মানুষের কাছে গায়েব। হাশরের মাঠের অবস্থা দুনিয়ার মানুষের কাছে গায়েব। পুল সিরাতের অবস্থা দুনিয়ার মানুষের কাছে গায়েব। জান্নাত জাহান্নামের অবস্থা দুনিয়ার মানুষের কাছে গায়েব। এই সমস্ত গায়েবের খবর আল্লাহ কোনো সাধারণ মানুষের কাছে প্রকাশ করেন না, নবী রাসূলগণের কাছে প্রকাশ করেন। যেমন আমাদের নবী বলে দিয়েছেন, কবরে মুর্দাকে দাফন করার পর তাকে তিনটা প্রশ্ন করা হবে। মার রাব্বুকা মা দীনুকা মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম ওয়া ইউকালু লাহু মুহাম্মদ। আমার মনে হয় আপনারা অনেকেই এর বাংলাটা জানেন। তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে। কবরে যে ফেরেশতারা মুর্দাকে তিনটা প্রশ্ন করে, এটা কি দুনিয়ার মানুষে দেখে না তার দুনিয়ার মানুষের কাছে গায়েব? গায়েব। হাশরের মাঠে পাঁচটা প্রশ্ন করা হবে, আল্লাহ রসুল হাদিস শরীফে বলেছেন। প্রথম প্রশ্ন হবে, দুনিয়ার জীবন কোন কাজে বিলীন করেছ? দ্বিতীয় প্রশ্ন হবে, যৌবনকালে কি করেছ? তৃতীয় প্রশ্ন হবে, দুনিয়ার জীবনে যত সম্পদ উপার্জন করেছ হালাল উপায়ে করেছো না হারাম উপায়ে করেছো? চতুর্থ প্রশ্ন হবে, দুনিয়ার জীবনের উপার্জিত ধন সম্পদ হালাল কাজে খরচ করেছ না হারাম কাজে খরচ করেছ? পাঁচ নম্বর প্রশ্ন হবে, আল্লাহর হুকুম নবীর তরিকা যে পরিমাণ জানতে পেরেছ তার মধ্যে কি পরিমাণ আমল করেছ?
হাশরের মাঠে প্রতিটি মানুষকে এই পাঁচটি প্রশ্ন অবশ্যই করা হবে, আল্লাহ রসুল বলেছেন। হাশরের মাঠ আমাদের কাছে গায়েব, এটা আমাদের কাছে আল্লাহ বলেননি, আমাদের রাসূলের কাছে বলেছেন। পুল সিরাতের পুল হবে অত্যন্ত ভয়ঙ্কর, কেউ তার গায়ের জোরে এই পুল পার হতে পারবে না। পুল পার হতে হবে ঈমান এবং নেক আমলের জোরে। পুল সিরাতের পুলটাও জগৎবাসীর কাছে গায়েব, আল্লাহ জগৎবাসী কারো কাছে প্রকাশ করেননি, রাসূলের কাছে প্রকাশ করেছে। পুল পার হতে না পারলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। জাহান্নামও জগৎবাসীর কাছে গায়েব, আল্লাহ কোনো সাধারণ মানুষের কাছে জাহান্নামের খবর প্রকাশ করেননি, রাসূলের কাছে করেছেন। পুল পার হতে পারলে জান্নাতের বাসিন্দা হবে। জান্নাতের অবস্থানও জগৎবাসী মানুষের কাছে গায়েব, কোনো মানুষের কাছে আল্লাহ প্রকাশ করেননি, করেছেন রাসূলের কাছে। কবর, হাসর, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, এই পাঁচটা উদাহরণ গাইবে। কবর, হাসর, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম আমাদের গোচরে না অগোচরে? এই অগোচরের নাম গায়েব। এই গাইবের বিষয়গুলি আল্লাহ দুনিয়ার কোনো সাধারণ মানুষকে মানুষের কাছে এই বিষয়গুলির সংবাদ প্রকাশ করেননি, করেছেন রাসূলের কাছে। এবার বলুন তো, রাসূল কবরের অবস্থা জানলেন, হাসরের অবস্থা জানলেন, পুলসিরাতের অবস্থা জানলেন, জান্নাতের অবস্থা জানলেন, জাহান্নামের অবস্থা জানলেন, আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে প্রকাশ করার আগে না প্রকাশের পরে? তাইলে তিনি গায়েব জানলেন না প্রকাশিত খবর? প্রকাশিত খবর জানার নাম গায়েব জানা। গায়েব জানা বলে তোমার মাথায় গন্ডগোল হইছে না বুথে ধরছে? আবার বলি, কবরের অবস্থা আমাদের কাছে গায়েব, আল্লাহ রসুলের কাছে প্রকাশ করেছেন, রসুল জানতে পেরেছেন। বলেন তো, রসুল গায়েব থাকা অবস্থায় জানলেন না প্রকাশিত খবর? হাসরের অবস্থা জগৎবাসীর কাছে গায়েব, আল্লাহ রাসূলের কাছে প্রকাশ করেছেন, তাই রাসূল জানতে পেরেছেন। গায়েব জানলেন না প্রকাশিত খবর? একই অবস্থা পুলসিরাতের, একই অবস্থা জান্নাতের, একই অবস্থা জাহান্নামের। রাসূলের কাছে আল্লাহ প্রকাশ করেছেন, রাসূল জানতে পেরেছেন। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিতাবে লেখা আছে, এইগুলি জানার নাম গায়েব জানা নয়।
আল্লাহ যে সমস্ত গাইবের খবর জগৎবাসীর কাছে প্রকাশ করেননি, ওই সমস্ত বিষয় যিনি জানেন তাকে আলিমুল গাইব বলা হয়। ওইগুলি জানার নাম গাইব জাননেওয়ালা। যেমন একটা উদাহরণ দিচ্ছি, আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামতের কতদিন বাকি। আপনারা কেউ জানেন কিয়ামতের আর কতদিন বাকি? বলতে পারেন কেউ? আল্লাহ বলেন, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামতের কতদিন বাকি। আল্লাহ বলেন, আপনি কেমন করে বলবেন কিয়ামতের কতদিন বাকি? এটা তো আমি আপনার কাছে প্রকাশ করিনি, আপনাকে জানাইনি। কিয়ামতের কতদিন বাকি এটা আমি জগৎবাসীর কাছেও প্রকাশ করিনি, আপনার কাছেও প্রকাশ করিনি। কাজেই কিয়ামতের কতদিন বাকি সেটা একমাত্র আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। এমন বিষয় জানার নাম গাইব জানা। এমন বিষয় জানার নাম গাইব জানা। একটা কথা হলো, কিয়ামত একদিন হবে, এটাও জগৎবাসীর কাছে গায়েব ছিল। আল্লাহ রসুলকে রসুলের কাছে খবরটা প্রকাশ করেছেন, রসুল জানতে পেরেছেন। আরেকটা হলো, কিয়ামত কতদিন পরে হবে, এটাও গাইবের খবর, কিন্তু আল্লাহ রসুলের কাছে প্রকাশ করেননি, রসুল এখনো জানেন না, তখনও জানতেন না। এবার বলুন, যে গাইবের খবর আল্লাহ রাসূলের কাছে প্রকাশ করেছেন ওইটা জানার নাম গাইব জানা না প্রকাশিত খবর জানা? যে গাইবের খবর রাসূলের কাছেও আল্লাহ প্রকাশ করেননি সেইটা জানার নাম গায়েব জানা। এর উদাহরণ কিয়ামতের কতদিন বাকি। এক হাদিসে উল্লেখ আছে, হযরত জিবরিল ফিরিস্তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, মাতা তাকুমুস সাআহ, কিয়ামত কবে হবে, অর্থাৎ কিয়ামতের কতদিন বাকি। জবাবে রাসূল বলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। ও জিবরিল, কিয়ামতের কতদিন বাকি এটা তুমি যেমন জানো না, আমিও জানি না। এটা আল্লাহ কারো কাছে প্রকাশ করেননি। এই এমন আল্লাহ গাইবের যেসব বিষয় জগৎবাসী কারো কাছে প্রকাশ করেননি, নবী রাসূলগণের কাছেও নয়, ওইগুলির নাম গায়েব। যিনি জানেন তার নাম আলিমুল গায়েব। এবার বলুন, কে আলিমুল গায়েব? একমাত্র আল্লাহ।
তিন নম্বর কথা হইল, গাইবের খবর প্রকাশ করার পরে জানলে যদি আলিমুল গাইব হয়, তাইলে তো আলিমুল গাইব হওয়াটা আল্লাহরও কোনো বৈশিষ্ট্যপূর্ণ গুণ হয় না, নবীরও কোনো বৈশিষ্ট্যপূর্ণ গুণ হয় না। এটা সমস্ত মুসলমান উম্মতি আলিমুল গাইব হয়ে যাবে। বলুন আপনারা, কবরে তিনটা সোয়াল হবে জানেন কিনা? গাইবের খবর ছিল না? আল্লাহ আপনাদেরকে বলেছিলেন না রাসূলকে বলেছিলেন? রাসূল আপনাদেরকে বলেছেন। এই গাইবের খবরটা আল্লাহ রাসূলের কাছে প্রকাশ করেছেন, রাসূল উম্মতের কাছে প্রকাশ করেছেন। আল্লাহ রাসূলের কাছে প্রকাশ করার কারণে রাসূল জানলেন, রাসূল উম্মতের কাছে প্রকাশ করার কারণে উম্মতে জানল। রাসূল জানার কারণে যদি আলিমুল গাইব হন, উম্মতে জানার কারণে কি হবে? তাহলে রাসূলকে অথবা আল্লাহকে আলিমুল গাইব বলার কোনো বৈশিষ্ট্য বাকি থাকে না? সমস্ত মুসলমানই আলিমুল গাইব সাব্যস্ত হয়ে যায় ভ্রান্ত দলিল মতে। এই সুন্নি নামের কুফুরি মতবাদ পোষণকারীদের ভ্রান্ত দলিল মেনে নিলে আলিমুল গাইব এমন একজন মুসলমান পাওয়া যাবে না যাকে আলিমুল গাইব বলা যাবে না। সমস্ত মুসলমান কি আলিমুল গাইব বলতে হবে? এবার আপনারা বলুন, কবরে যে তিনটা সোয়াল হবে আপনারা জানেন কিনা? গায়েব থাকা অবস্থায় জেনেছেন না প্রকাশ করার পর? আপনাদের কাছে প্রকাশ করলেন কে? রাসূল। রাসূলের কাছে প্রকাশ করেছিলেন কে? আল্লাহ রাসূলের কাছে প্রকাশ করার কারণে যদি তিনি আলিমুল গাইব হন, তাইলে রাসূল উম্মতের কাছে এই খবর প্রকাশ করার পরে উম্মত কি হয়? তাহলে কইয়া যা আলিমুল গাইব কজন? হে সুন্নি নামদারি কুফুরি মতবাদ পোষণকারীরা, বল আলিমুল গাইবের সংখ্যা কত? একই অবস্থা কবরের বেলায়, একই অবস্থা হাসরের বেলায়, একই অবস্থা পুলসিরাতের বেলায়, একই অবস্থা জান্নাতের বেলায়, একই অবস্থা জাহান্নামের বেলায়। এই সবগুলি গাইবের জগৎ। এইগুলির কিছু কিছু খবর আল্লাহ রাসূলের কাছে প্রকাশ করেছেন। রাসূলের কাছে প্রকাশ করার পরে রাসূল প্রকাশিত খবর জানতে পেরেছেন। প্রকাশিত খবর জানার নাম গাইব জানা নয়। রাসূলের কাছে প্রকাশ করার পরে রাসূল তার উম্মতের কাছেও প্রকাশ করেছেন। রাসূলের কাছে প্রকাশ করার পরে জানলে যদি রাসূল আলিমুল গাইব হন, তাহলে উম্মতের কাছে প্রকাশ করার পরে জানলে উম্মত কি হয়? তাহলে আমুল আলিমুল গাইব কজন হইল?
কাজেই এইরকম ভ্রান্ত দলিল দিয়া কুফুরি মতবাদ মুসলমানদের মধ্যে চালু করা, এটা মাতাল ছাড়া আর কোনো মানুষের কাজ হতে পারে না। আলিমুল গাইবি লা ইউযহিরু আলা গাইবিহি আহাদান ইল্লা মানিরতাদা মির রাসূল। এই আয়াতের দ্বারা যে রাসূলকে আলিমুল গাইব সাব্যস্ত করার অপচেষ্টা করলো, সাব্যস্ত হইল না আলিমুল গাইব না কথাটাই সাব্যস্ত হইল? আরেকটা আয়াত এরা অপব্যাখ্যা করে ব্যবহার করে রাসূলকে আলিমুল গাইব সাব্যস্ত করার জন্য, সেটা হইল আল্লাহ বলেন ওয়ামা হুয়া আলাল গাইবি বিদানিন, রাসূল উম্মতের কাছে গাইবের খবর বলতে কার্পণ্য করেন না। রাসূল উম্মতের কাছে গাইবের খবর বলতে কার্পণ্য করেন না, বখিলি করে না। অর্থাৎ আল্লাহ গাইবের যত খবর রাসূলের কাছে প্রকাশ করেন, সবগুলি খবর রাসূল উম্মতের কাছে প্রকাশ করে দেন। আবার বলো আলিমুল গাইব কজন? না, আমার কথা বুঝেন না আপনারা? কবরের কবরের জগৎ গায়েব ছিল, খবরটা আল্লাহ রসুলের কাছে প্রকাশ করেছে। হাসরের জগৎ গায়েব ছিল, খবরটা আল্লাহ রসুলের কাছে প্রকাশ করেছে। পুল সিরাতের খবর গায়েব ছিল, আল্লাহ রাসূলের কাছে প্রকাশ করেছেন। বেহেশতের খবর গায়েব ছিল, আল্লাহ রাসূলের কাছে প্রকাশ করেছেন। দুজখের খবর গায়েব ছিল, আল্লাহ রাসূলের কাছে প্রকাশ করেছেন। আর রাসূল এইগুলি জেনে বসে আছেন না উম্মতের কাছে প্রকাশ করে দিয়েছেন? এই কথাটাই আল্লাহ বলেছেন ওয়ামা হুয়া আলাল গাইবি বিদানিন। গাইবের যেসব খবর আল্লাহ রসুলের কাছে প্রকাশ করেন, এইগুলি রাসূল উম্মতের কাছে প্রকাশ করতে কার্পণ্য করেন না, বখিলি করেন না। আল্লাহ গাইবের যেসব খবর রসুলের কাছে প্রকাশ করেন, সেইগুলি রাসূল উম্মতের কাছে প্রকাশ করে দেন। রাসূলের কাছে আল্লাহ প্রকাশ করার কারণে রাসূল জানলেন, আর উম্মতের কাছে রাসূলে প্রকাশ করার কারণে উম্মতে জানল। কজন আলিমুল গাইব হইল?